চুমু খেয়েছি। এটা হাসার কি হলো?
উনুকা কালকে আঙ্গো বাবা উমা দিচাল।
আরে দাদা, এসব কথা কেউ বলে?
মিছা তো কম নাম দেখছি।
বাবা মাকে আদর করে চুমু খেতেই পারে, সেটা তোমার এখানেই বলতে হবে?
ও বাবা আরো বড় করে দিত।
দাদা, এগুলা কথা এখানে বলা যাবে না।
ইন কম না আর কম না তো একবারই করছি, বেকি শুনছে।
ঝন্টু,
এই যে ও লক্ষিন্দরের আমি বাবা কনে গেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই যে কোন একটা হেডা মনটা কোনটা?
তোমাকে নিয়ে আর আমি পারছি না। হাই গো বিদায় দাও, বিদায় দাও আমার মা গো, মা গো।
আর কত দূর যাচ্ছে রে লুকাই লুকাই শুধু গো।
প্রাণে ডাকছো আমার মা গো, মা গো, বলো না আরো শুনি গো।
কথা বলবো না,
কথা বলবে না?
না না না,
রাগ করেছো মা? কেন
বলবো না,
হাই গো, তুমি আমার লক্ষ্মী না মা গো, মা গো, বলো না আরো শুনি গো।
হেই
মা, তুমি যাও না মায়ের কাছে একটু। হাই গো, তুমি আমার সোনা আর না মা গো, মা গো, বলো না আর শুনি।
বলছি তো কথা বলবো না।
কথা কব না মা, তন্ড কথা কব না। আমি না, ওই যে ওই যে ওই যে।
মা
কথা বলবো না বলছি তো, আমি রাগ করেছি।
তুমি রাগ করেছ? আর কোথাও যাব না।
আর কোথাও যাবে না?
আর কোনো দিনের যাম না। এই যে মা রাগ করবো না, বুঝছো? কথা কোনো চুরি করিয়া।
দাদা, আমি কিন্তু আর মায়ের কাছে যেতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ,
তুমি একটু গিয়ে মার কাছে সুন্দর সুন্দর করে কিন্তু বুঝিয়ে বলবে যে আমি আর দাদা মাছ মারতে যাব, মা বিদায় দাও না।
ওই যে মা, হ্যাঁ হ্যাঁ কইতেছি, হ্যাঁ কম।
সুন্দর করে কিন্তু বলবে।
মা যখন একটা কথা,
মামা কিসের মা?
হ্যাঁ একটা কথা কই, কথাটা হইল কি না, ওই যে লক্ষিন্দর আমা কই দিছে না, কয় কয় যে মার কাছে কে কোকা, সেইটাই তো কম কই, কছে কি কমু, আমার তো মন নাই, খারো আবার হুনে
কি কথা? কি বলেছে? কও। তা আমি কি জানি? আমি কি জানি?
দাদা
কোনটা জানি,
আরে বলতে হবে যে দাদাকে নিয়ে আমি মাছ মারতে যাব,
হ্যাঁ হ্যাঁ অন মন থাকবো, আর জীবনে বলবো না, ওহনা জীবন কথাটা বলবো না।
মনে থাকবে তো? ঠিক আছে
লক্ষিন্দর যেটা কইছে কথাটা হইল কি মা জানো, কথাটা হইল লক্ষিন্দর আর আমি।
কি? হ্যাঁ এই দেখো, দেখছেন?
হুম,
দাদা, বলো যে মাছ মারতে যাব।
আমার মন থাকে না, তুই যা।
আমি তো মাকে দেখে ভয় পাচ্ছি,
অহন যা, অহন বই কাটাই দিলাম যা,
আমি যেতে পারবো না, তুমি যাও।
অহন কমুই, অহন কমুই।
ঠিক আছে যাও,
মা এই যে ও লক্ষিন্দর আর আমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাবা কনে গেছে? ওই যে কমু একটা হেডা মন থাকে কোনটা?
তোমাকে নিয়ে আর আমি পারছি না। দাদা একটু সুন্দর করে গিয়ে বলো না,
ও আমি আর যাম না, তুই যা, যা তুই কোকা।
তুমি তো জানো আমি মাকে দেখে অনেক ভয় পাই।
ওখানে ডরাবি না, খারো তোরে ফুটে দিই, ফুটে, হ্যাঁ ফুটে ওই ঢুকে, হ্যাঁ অনু দিবার ভাব না, বুকের মধ্যে ফু দিবার যাম।
ওখানে কে ফুদে, এখানে দিতে হয়।
যা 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 যা, ডরাইস না, আমি আছি, আমি পিছে আছি, তোরে সংকেত দিলাম,
যাবো দাদা, আমি তো ভয় পাচ্ছি, আর জানি এরকম না হয়।
আর হবো না।
এই দাদা,
কাশুন দিলাম, মানে তোর যদি সমস্যা আমার 5 দিন বিষয়েও খোঁজ পাবি না।
আমি তোমাকে নিয়ে এতটা আশা করি, আর তুমি
আসার মধ্যে কোনো সমস্যা নেই, খালি যদি দেহি তোর মেয়ে চাইছে আমার 5 দিয়ে 3 কেক লাগবো।
তোমাকে আর দেখা যাবে না। দাদা
আমি মাইরের পিছে খাওয়া দাওয়ার আগে
তুমি বলো সব সময় আমার পাশে থাকবে তুমি।
আসি আসি, সমস্যা নেই, খেলতে ইয়ে দেখ।
মা
হ্যাঁ বলো, কি বলবে?
তোমাকে একটি কথা বলার ছিল,
ওহান মনে হয়েছে আমি কই
কি কথা?
বলবি?
না না, আবার অনু গেলে মন থাকে না, তুই ক।
বল তাহলে। মা
ও জানি কি কব মা, হুন ক।
দাদা তুই যদি এরকম পাগলামি করস তাহলে তো মা যেতে দিবে না।
তুই কয়বার আসছিস?
তিনবার।
তিনবার কি বলতে পেরেছিস?
ও না আইলে মন চায় না।
মন থাকে না, তাহলে ওকে বলতে দে, যা ওদিকে।
হ এই কোনায় খারো মু?
হ্যাঁ কোনায়।
আচ্ছা
হ্যাঁ বলো, কি বলছিলে?
বলছিলাম কি মা, তুমি রাগ করবে না তো?
না, আমি রাগ করব না, অভিমানও করব না।
অভিমান করবে না?
করবো না করবো না কই হালা।
আমি দাদাকে নিয়ে সেই শানবান্ধার ঘাটে যেতে চাই মাছ ধরতে।
হ্যাঁ না, আমি কখনো তোমাকে যেতে দেব না সানবান্দা ঘাটে।
কেন মা?
তোমার 6টি দাদা ছিল, ওই জলে ডুবে মারা গেছে। তুমি আমার একমাত্র সন্তান, আমি তোমাকে হারাতে চাই না।
ঠিক ঠিকই কইছে।
আমার সাথে তো দাদা যাচ্ছে।
ওই যে হুন আমি কই, আঙ্গ মারার ছয়টা পোলা চাল, আঙ্গ বাবার নাকি বাণিজ্যে গেছিল, ব্যক্তি জলে ডুবে মরছে, একমাত্র খালি আঙ্গ আঙ্গ বাবাই খালি আঙ্গ মার বুকে ফিরে আইছে।
হ্যাঁ গিয়েছিল। হ্যাঁ দাদা, এখন দুষ্টুমি করার সময় না, মা এমনিতেই রাগের লাল হয়ে আছে।
ও কে তাইলে কাম কর, এই তো নাইচে নাইচে কো, আবার কি জিগাই দেখ কি কয়।
কি কাম বলবো? মা বিদায় দাও না,
দেব না
ও যদি যাবার না দাও না তাহলে তোমার বাপের কবরের মধ্যে হাত দিয়ে থুমু।
দাও না।
বলছি তো, না না না,
হাই গো বিদায় দাও, বিদায় দাও আমার মা গো, মা গো বিদায় দে আমারে গো।
বিদায় দে মারে।
দিলে না গো মা গো যাব মা আজ দরিতে গো।
কিছুতেই যেতে দেব না আমি।
দাও না মা বিদায়।
না না,
ও মা যাবার দাও না মা।
হাই গো সাথে যাবে জন্টু না গো দাদা, মা গো সাথে যাবে দাদা গো।
কিছুতেই না, না যেতে দেব না, কিছুতেই যেতে দেব না।
একটি বার বিদায় দাও না।
একটি বারো না, দুটি বারো না, না না না,
হাই গো তুমি আমার লক্ষ্মী না মা গো, মা গো বিদায় দে আমারে।
হ্যাঁ মা, তুমি মা
কিছুতেই যেতে দেব না,
মাইরে গুলি হালাম আজকে।
হাই গো এখন যাব ফিরে না গো আসবো মা গো বিদায় দে
কিছুতেই না।
আমিও রাস্তায়
আমারে।
দাও না একটিবার।
না না না,
হাই গো হাতে দড়ি পায়ে না গো পরি, বিদায় দে
পাওয়া দর শাড়ির জ্বালা তো পাও চোখকে দেখা যায় না।
একবার। মা দাও না।
যত পায়ে ধরো তোমাকে কিছুতেই যেতে দেব না আমি। এই ঝন্টু সরে যা।
হাই গো ফিরে এসে খাবো ওই আমার মা গো, মা গো তোমার না শোনে। দাও না বিদায় মা।
না, আমি কিছুতেই যেতে দেব না। এই ঝন্টু
মা আমি যাব আর আসবো।
বলো। ঠিক আছে, তোমাকে আমি যেতে দিতে পারি, একটি শর্ত আছে।
হ্যাঁ,
কি সত্য মা?
দিবে? শর্ত মানবে?
হ্যাঁ মানবো।
এদিকে আসো,
বলো।
তুমি তো আমার একমাত্র ছেলে।
হ্যাঁ
আঙ্গ বাবা তো,
এই ঝন্টু।
আঙ্গ বাবা, আমি বাবার ছেলে হেডে কমু কইয়াছি আরেকটা।
ও আচ্ছা ঠিক আছে,
বলো মা।
বলবো।
হ্যাঁ
এই এখানে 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 একটি যদি দাও তাহলে ঝন্টুর সাথে আমি তোমাকে যেতে দিতে পারি।
হ্যাঁ ওখানে। সত্যি বলছো মা?
সত্যি সত্যি সত্যি।
এজন্যই তোমাকে এত ভালোবাসি মা।
তাই হয়েছে,
তাহলে আমি এখন দাদাকে নিয়ে যেতে পারি?
ঠিক আছে যাও।
লক্ষিন্দর উনু কি করলি?
হ্যাঁ
মাকে চুমু খেয়েছি, এটা হাসার কি হলো?
উনুকা কালকে আঙ্গ বাবা উমাতি চাল।
আরে দাদা, এসব কথা কেউ বলে?
মিছা তো কম নাম দেখছি।
বাবা মাকে আদর করে চুমু খেতেই পারে, সেটা তোমার এখানেই বলতে হবে?
ও বাবা আরো বড় করে দিত।
দাদা এগুলা কথা এখানে বলা যাবে না।
ইন কম না আর কম না তো একবারই করছি, বেঁকে শুনছে।
ঝন্টু এদিকে আও। তোমার বাবা যা চুমা খেয়েছে তুমি কেমন করে দেখেছো?
আমি ঘুমাই নিচে তখন যাক নাই যাচ্ছিলাম।
দাদা তাহলে তুমি মায়ের কাছ থেকে বিদায় নিয়ে আসো, আমি এখন চলি।
আচ্ছা ঠিক আছে
এবার আমার কাছে আসো,
মা আসো না কিন্তু।
আসো তুমি আমার কাছে।
এই যে হাই রাঙ্গ মা বেটা মানুষ দেখলে যে খুশি হয় গো।
এই ঝন্টু
তাহলে এত আসো কে?
কই হাঁটছি?
এই যে শুনো এমবুড়া হোক মা, আঙ্গ বাবা কনে গেছে?
কি কও কোন মোরা? হ্যাঁ, আমি কি জানি তোমার বাবা কোথায় গেছে।
আরে বাবার যে কদিন ধরে দেখি না গো,
তাতে কি হয়েছে?
কতদিন ধরে আত্মাটা বইরে একটা ডাক দিয়ে না।
তাই বাপের ডাকা খুব শখ, একটা ডাক দিবে?
হ্যাঁ একটা ডাক দেই। হ্যাঁ
ডাকো, এখানে অনেকগুলো বাবা আছে।
ডাকো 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 ডাকো, অনেকগুলো বাবা আছে, ডাকো।
অনেক গুণ বাবা আমার। মা গো, যদি মনে করো যে 20-25 জনে হনুন নয়, তোমার কি উপায়টা হবো?
হ্যাঁ সেটা বলো
লেবু বাইরে ডাক দিমু। আইরে লেবু বাইরে কথা শুনে খুশি হচ্ছে। মা থাকিয়া বাবা ডাকবার চাই না, তোমার অসন্তুষ্ট করবার চাই না।
না, ডাকার দরকার না, বলো।
এই যে আমি আর লক্ষিন্দর মার দরবার যাইতেছি, বাবাজি বাচ্চা আমাগো আগে বাবার নেগো রাগ করিও না, বাবা জাগো তাই শুন্য।
ধরতে যাবে? হ্যাঁ না, রাগ করবো না। আচ্ছা ঠিক আছে।
আঙ্গো বাবা একটা বিছু নানসা লষ্ট লিয়াতে নে।
সেই রূপ জানাই আমার সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার, জানি সুন্দর।
বেহুলা, বেহুলা কোথায় মা বেহুলা? একটি মজার কথা কি জানেন, আমার বেহুলাটা খুব ছোট্ট ছিল, কিন্তু দেখতে দেখতে অনেক বড় হয়ে গেছে, কিন্তু অনেক দুষ্ট হয়েছে। শুধু সখীদের নিয়ে খেলা আর খেলা, ওইদিকে পড়ালেখার নামও নেই। বেহুলা, বেহুলা কোথায় বেহুলা?
সখী, মা আমাদেরকে ডাকছে, চল আমরা মায়ের কাছে যাই। হাই গো চলো চলো প্রাণে এর নারে সখী, সখী চলো যাই মায়ের কাছে গো। হাই গো তুমি আমার প্রাণে এর গো সখী, সখী চলো যাই মায়ের কাছে। হাই গো হেলিতে দুলিতে এ না রে বেইলা বেলা যায় মা আয়ের কাছে। হাই গো মায়ে মনের প্রাশা ইহা থেকে সখী, সখী করেছে ডাকা ডাকি। হাই গো কি কারণে ডাকো ইয়ো প্রাণের মায়া গো, মা গো তাই বলো ওয়া।
আমি তোমার সাথে কথা বলবো না বেহুলা, আমি রাগ করেছি।
হাই গো তোমার না শুনিয়া মাগো মাগো এলাম আমরা সবাই। মা, আমাদেরকে কেন ডেকেছো?
বেহুলা, আমি তোমাকে কেন ডেকেছি সে কথা জিজ্ঞেস করছো? এখানে আসো। তুমি যে অনেক বড় হয়ে গেছো মা, তুমি যদি সখীদের নিয়ে এমন ঘোরাফেরা করো তাহলে যে লোকে মন্দ বলবে।
খেলছিলাম।
তুমি জানো না সে কথা? তুমি যদি এখন পড়াশোনা না করো তাহলে লোকে গালমন্দ করবে না?
করবে না।
করবে না। তুমি সেই ছোট্ট বেহুলাটি রয়ে গেলে। না মা, তুমি এখন অনেক বড় হয়ে গেছো, ঠিক আছে, তোমার এখন পড়াশোনা করতে হবে।
করতে পারি, একটু শর্ত আছে।
একটি শর্ত আছে। ঠিক আছে, কি শর্ত তোমার?
কিছু বলবে না তো?
কিছু বলার মতো না হলে আমি বলবো না।
মা, ভয়ে বলবো না নির্ভয়ে বলবো?
ঠিক আছে, তুমি নির্ভয়েই বলো।
সখীরা কি বলছিল জানো?
কি বলছিল সখীরা?
বলছিল, সখী সবাই সানুমান্দার ঘাটে যায়, শুধু আমরাই যাই না।
না বেহুলা, তোমাকে ওই শানুবান্ধা ঘাটে আমি যেতে দেব না।
কেন?
তোমার পিতার আদেশ।
একটু যাই,
না বেহুলা,
একটু যেতে দাও না,
বলেছি তো আমি তোমাকে যেতে দেব না।
একটু।
না না না
হাই গো বিদায় দানবি তাই দে ইয়েন প্রাণের মাগো মাগো বিদায় দে এ না আমার।
না, বলেছি তো বেহুলা, তোমাকে আমি ওই শানুবান্ধা ঘাটে যেতে দেব না।
হাই গো হাসি মুখে দিবে এন মাগো বিদায় মাগো যাব স্নান গো রীতে।
বলেছি তো যেতে দেব না, দেব না, দেব না। বেহুলা, শুধু শুধু তুমি রাগ করছো।
বেহুলা, কেন রাগ করছো মা?
হাই গো হাতে ধরি পায়ে এ মাগো ও হরি মাগো বিদায় দে এ না। হাই গো একা একা যাব ও না মোর মাগো মাগো সখীরা সাথে যাবে,
না বেহুলা, কেন বুঝতে পারছো না?
সখীরা যাবে তো। আমি বুঝতে যাচ্ছি না, যেতে দাও না।
তোমার পিতা জানতে পারলে যে ভীষণ রাগ করবে।
হাই গো ফিরে এসে দেখি যেন মাগো মাগো তোমার মুখে হাসি।
বেহুলা, কেন বুঝছো না বেহুলা?
যেতে দেবে না তো?
না বলেছি তো।
তোমার সাথে কাটটি কথা বলবো না।
ঠিক আছে, কথা বলো না, আমিও তোমাকে যেতে দেব না।
দাও না, একা একা যাবো না, সখীরা যাবে তো।
ঠিক আছে, দিতে পারি, কিন্তু একটি শর্ত।
কিসের?
সেটা হচ্ছে তোমার পিতা ফিরে আসার আগে ফিরে আসতে হবে।
চলে আসবো।
ঠিক আছে, তাহলে তুমি যেতে পারো।
ঠিক আছে,
এই সখী
হ্যাঁ
শোন, বেহুলা ওই শানুবান্ধা ঘাটে গেলে একেবারেই আসতে চাবে না, কিন্তু তোরা শিগগিরই বেহুলাকে নিয়ে চলে আসবি, ঠিক আছে?
ঠিক আছে। মা, যাবার আগে আরেকটি কথা ছিল,
আবার কি হলো? আবার আরেকটি কথা? কি কথা?
তোমার কলসিখানা নিয়ে যাব।
না, ওই কলসিখানা আমি তোমাকে দিতে পারবো না বেহুলা।
কেন মা?
কেননা ওই কলসিখানা হচ্ছে তোমার ঠাম্মির চিহ্ন, তাই আমি তোমাকে দিতে পারবো না।
আমি ভাঙবো না।
না বেহুলা, তুমি যতই বলো ওই কলসি আমি তোমাকে দিতে পারবো না।
না দিলে না দেবে, চুরি করতে তো আর কেউ নিষেধ করেনি, চুরি করে নিয়ে যাব।
ছি, এ কেমন কথা বেহুলা, তুমি সামান্য একটা কলসি চুরি করবে? ঠিক আছে, তুমি এখানে অপেক্ষা করো, আমি কলসি এনে দিচ্ছি। এই সখী, আমার কলসিখানা নিয়ে আসতো।
ঠিক আছে,
বেহুলা, এই নাও কলসি, কিন্তু মনে রাখবে কলসিখানা আমি তোমাকে যেরকম দিয়েছি ঠিক সেরকমই আমাকে ফেরত দিবে,
ঠিক তেমনি ভাবেই দেবো, একটু চুল পরিমাণ ক্ষতি হতে দেব না, মনে থাকবে।
মনে থাকবে? ঠিক আছে, তাহলে আমি যাই।
ঠিক আছে মা। মার কাছ থেকে বিদায় নেওয়া মানে ছোটখাটো একটি যুদ্ধের সমান। চল এবার আমরা সানোয়ান্দার ঘাটে যাই। জলে ঘাটে বাসি বাজে লো কমলা, আমরা ঘাটে যাই, আমরা ঘাটে যাই সখী, আমরা ঘাটে যাই লো কমলা, আমরা ঘাটে যাই জলের ঘাটে বাঁশি বাজে লো কমলা, আমরা ঘাটে যাই। ওরে হেলিতে দু লিতে রে বেহুলা, হেলিতে দু লিতে রে বেহুলা, যাই যমুনার ঘাটে রে। ওরে বাবা মায়ের দোয়া গো লইয়া, বাবা মায়ের দোয়া গো লইয়া, যাই যমুনার ঘাটে রে বেহুলা। ওরে সখী দাসী সাথে রে লইয়া, সখী দাসী সাথে রে লইয়া, যাই যমুনার ঘাটে রে। ওরে কলসি কাঙ্খে লইয়া রে বেহুলা, কলসি কাঙ্খে লইয়া রে বেহুলা, যাই যমুনার ঘাটে রে।
ওরে আর কত দূর যাচ্ছে রে বেহুলা, আর কত দূর যাচ্ছে রে বেহুলা, শুধু এ গমন রে বেহুলা, আমরা ঘাটে যাই, জলের ঘাটে বাঁশি বাজে লো সখী, আমরা ঘাটে যাই, জলের ঘাটে বাঁশি বাজে লো সখী, আমরা ঘাটে যাই, জলের ঘাটে বাঁশি বাজে লো সখী, আমরা ঘাটে।
দাদা চলো।
ও ই উ উ
আর কত দূর যাচ্ছে রে লুকাই লুকাই শুধু গো, শানবান্দার ঘাটে না যাইয়া লুকাই দিচ্ছে তোর। শানবান্দার ঘাটে না যাইয়া লুকাই দিচ্ছে তোর।
এই
দাদা আমরা মনে হয় শানবান্দার ঘাটে চলে এসেছি।
ও